iPhone ইউজারদের জন্য অ্যামেজিং কিছু ট্রিক, যা দেখার পরে আপনিও বলবেন
Oh my God! Wow!
অনেকগুলো ফাইল বা মেসেজ একসাথে ডিলিট করতে কি আপনার ঝামেলা লাগতেছে? এক একটা করে ডিলিট করতে আর সময় নষ্ট না করে দুই আঙ্গুল দিয়ে একসাথে স্ক্রল করলে একাধিক মেসেজ বা ফাইল সিলেক্ট করে একবারে ডিলিট করতে পারবেন, অথবা চাইলে মুভ এন্ড সেন্ড করতে পারবেন। গুগল ডক্সে টাইপ করতে গিয়ে ভুল করলে কি কার্সার মুভ করতে অনেক প্যারা লাগে? স্পেস বার প্রেস করে ধরে রাখুন, দেখবেন কিবোর্ডটা ট্র্যাকপ্যাডে পরিণত হয়ে গেছে। এখন খুব সহজেই কার্সার মুভ করে ভুল জায়গায় গিয়ে কারেকশন করে ফেলতে পারবেন। হোম পেজের অ্যাপগুলো একটা একটা করে ধরে ধরে মুভ করতে খুব ঝামেলা লাগে না? ঝামেলার কোনো কারণ নেই, কারণ আইফোনে একটা অ্যাপ ধরে রাখুন, তারপর বাকিগুলোতে শুধু ট্যাপ করুন, একসাথে সিলেক্ট হয়ে যাবে। এবার সবগুলো একসাথে ড্র্যাগ করে যে কোনো পেজে নিয়ে যান, দেখবেন সব অ্যাপ একসাথে মুভ হয়ে গেছে। কোনো ওয়েবসাইটের পুরো পেজের স্ক্রিনশট নিতে যাচ্ছেন? সাফারি দিয়ে স্ক্রিনশট নিন, তারপর উপরে থাকা ফুল পেজ অপশনে ক্লিক করুন। পুরো পেজটার স্ক্রিনশট পিডিএফ বানিয়ে ফোনে সেভ করে ফেলুন চোখের পলকে। আপনার ফোনের মেজারমেন্ট অ্যাপটা কতটা কাজের তা কি জানেন? আইফোনের মেজার অ্যাপটা খুলুন, ক্যামেরা ধরুন, যে কোনো অবজেক্ট যেমন টেবিল, দেয়াল, এমনকি মানুষের উচ্চতা পর্যন্ত রিয়েল টাইমে মেপে ফেলতে পারবেন। প্লাস চাইলে ডিস্টেন্সও মাপতে পারবেন, এন্ড এইটা অলমোস্ট অ্যাকুরেট রেজাল্ট দেয়। যারা এই টিপস এন্ড ট্রিক্স গুলো জানতেন তাদের জন্য থামস আপ, বাট যারা জানতেন না তাদেরকে জানাতে পেরে আমাদের এই কষ্টটা কিন্তু সার্থক। এবং এখনই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ফেলুন, মেনশন করুন আপনার সেই ফ্রেন্ডদেরকে যার এই টিপস এন্ড ট্রিক্স গুলো খুবই দরকার। And for more follow ATC.